গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে দফায় দফায় হামলার পর অজ্ঞাত স্থান থেকে কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা আরও ভয়াবহ রূপে ফিরে আসার পায়তারা করছে, দিচ্ছে হুমকি ধামকি। ৫ আগস্ট Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন সময়ে রাজনৈতিক শক্তি প্রয়োগের হুমকি দিলেও তাতে ব্যর্থ হয় দলটি। কিন্তু এনসিপি সমাবেশে হামলা, ভাঙচুর ও ৫ জনের মৃত্যুর ঘটনায় আওয়ামী লীগ নিয়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বুধবারের এই হামলার তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সেনাবাহিনীর সাথে যোগ দেয় বিজিবিও। এসব নিয়ে সম্প্রতি গোপালগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে সংবাদ সম্মেলন হয়। সেখানে ঢাকার বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী বলেন, আমাদের কাছে তথ্য রয়েছে, কিছু দুষ্কৃতিকারী বাইরে থেকেও এসেছিল, তারা এখনও গোপালগঞ্জে অবস্থান করছে, এমন গোয়েন্দা তথ্য রয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অভিযোগ রয়েছে, এনসিপি সমাবেশে হামলা করতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে থেকে জড়ো হয় গোপালগঞ্জে। পুলিশ বলছে তাদের শনাক্ত করার চেষ্টা চলছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। পূর্ব ঘোষিত এনসিপির পদযাত্রায় দফায় দফায় হামলা ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ব্যর্থ হয়েছে তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে। বিএনপি নেতারা প্রশ্ন তুলছেন, আশেপাশের বিভিন্ন জেলা ও আশেপাশের এলাকা থেকে আগে থেকে এত লোক শহরে জড়ো হচ্ছে, সেটা কেন স্থানীয় প্রশাসনের নজর এলো না, তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এ নিয়ে বিএনপি নেতা ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম বলেন, ২০০৯ সালের পর ইস্যুকৃত সব অস্ত্রের লাইসেন্স অবৈধ ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু সরকার সেসব অস্ত্র এখনও বুঝে পায়নি। গোপালগঞ্জে পুলিশের ওপর যারা গুলি চালিয়েছে তাদের কাছে অস্ত্র কিভাবে আসলো সেটা খতিয়ে দেখা উচিত। এসব অস্ত্র ভয়াবহ এই হামলার নেপথ্যের কারণ হতে পারে বলেও প্রশ্ন তোলেন তিনি। এদিকে বিশ্লেষকরা মনে করেন, কোন এলাকায় কোন ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে এ বিষয়ে মাঠ প্রশাসনের সাধারণ ধারণা থাকে। এক্ষেত্রে গোয়েন্দা তথ্যের অপেক্ষার দরকার পড়ে না। প্রশাসনের উচিত ছিল পরিস্থিতি বুঝে আগ থেকেই ব্যবস্থা নেওয়া। আশরাফুল ইসলাম, Jugantor news.